আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 23 জানুয়ারি শুক্রবার আমরা চলে এসেছি চৌবাড়িয়া হাট, যেটা কিন্তু নওগাঁ জেলার মধ্যে অবস্থিত। এটার থানা হচ্ছে মান্দা। সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটটা সপ্তাহে শুধুমাত্র একদিন শুক্রবার বসে, জুমার নামাজের আগে থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটটা আপনি বেসিক্যালি ছোট গরু এবং গাভী বকনা এগুলোর জন্য বিখ্যাত। আজকে আমরা এখান থেকে একটি প্রতিবেদন প্রকাশ করব। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা কিন্তু বাছুরহাটায় আছি। আগামীকালকে আমরা একটা সেল পোস্ট নিয়ে হাজির হতে পারি আপনাদের সামনে এবং সেই সাথে চৌবাড়িহাটের কিছু বকনা গাভী গরু দেখাতে পারি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের দেখছিলেন বাছুরহাটা থেকে আপনাদেরকে কিছুক্ষণ বাছুর দেখাবো, এরপরে মাঝারি গরু এবং বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা বাচ্চা এখানে চাচা বিক্রি করছে, এখানে দরদাম হচ্ছে। এটা কত দাম চাওয়া হচ্ছে? দাম কত চাচ্ছেন?
105, 105।
105। বেচবেন কততে? বেচবেন কততে? 90 নিচে?
90-এর নিচে হবে না, উপরে
90 নিচে নাই, আপনি নিলে একবার 92.5 দাম ভাই, 500 টাকা লাভ নেবে।
তাই?
হ্যাঁ, তাহলে আপনার লেখা ভাই,
দেখছিলেন একেবারে 92,500 টাকা আমার জয় ভাই এটা বলে দিয়েছে। জয় ভাই কিন্তু রাজশাহী সিটি হাটেরও ব্যবসায়িক, এখানেও গরু বিক্রি করে। ওর বাসা হচ্ছে কাদিপুর শীতলাই। গরুটা যদি আমি আপাদ মস্তক দেখাই, খুবই সুন্দর ধাঁচের গরু। শিং হবে না, তাই না? শিং হবে না, মুন্ডি গরু, মুন্ডি শাহিওয়াল ধরা চলে। এটা কিন্তু কোমর লেভেলের উপরে গরুটা আছে, বুকের নিচে। আমরা যদি এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলো দেখাই, এখানে আরেকটা সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। কেমন দাম চাওয়া হচ্ছে এটা? 1,10,000। আর কালোটা কত? 95। এই গরুটা 95 চেয়েছে। দেখছিলেন এই গরুটা খুব সুন্দর, মানে একটা শাহিওয়াল বাচ্চা। আপনার বাসা কোথায়?
বাসা সোনা মসজিদ।
সোনা মসজিদ থেকে এসেছেন, অনেক দূর থেকে কিন্তু ভাই এসছে। এখানে আরেকটা সুন্দর বাচ্চা আমরা, এটা কত দাম চাওয়া হচ্ছে? 105। বেচবেন কততে? বেচা কিনা? 95 লাস্ট। 80 করে দেওয়া যায়? হবে না? 80,000 করে এটা দিবে না। এটা এই সাদাটা, এটা এটা 110। 110 দাম চাচ্ছে আনারুল মামা। এটা ছোট বাচ্চা যে। কত চাওয়া হচ্ছে এটা? 95। এটা বেচা কিনা দাম কি 75 ভেঙে? 80 ভাঙবেন না? দেখছিলেন ভাই কিন্তু ছোট্ট দাম চেয়েছে, যেটা বোঝা যাচ্ছে। আপনারটা কত ভাই? মাথায় চিত আছে, এই গরুটাও 95 দাম চাচ্ছে। ওটা কত ছোট এবং এটা তার চাইতে অনেক উঁচু গরু, তারপরে একই দুইটা দাম চাচ্ছে। এটা বেচা কিনা কেমন কি?
90। ভাই, এই গরুটা কত দাম চাচ্ছেন? এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছিলেন? 105। বেচবেন কততে? যেটা বেচার ইচ্ছা সেটা বলেন। 95-96 হলে বেচবেন। 80,000 ভাঙা যায়? 80, 80 ভাঙতে হবে না, 80 দিব পুরা। কত হলে লাস্ট দিবেন আপনার শেষ দাম বলেন, আপনি কথা বলেন। আমি 80 দিলাম, 80। ও না না, এখানে সমস্যা আছে। এই সমস্যাটা আমি বুঝতে পারিনি। এটা সম্ভবত একটা বড় আঁচিল ছিল আর বাচ্চাটা।
82 ভাই।
82 চাওয়া দাম। বেচা কিনা কি হলে ছুটবে?
বেচা কিনা 72 হলে দিয়ে দেবো।
72 হলে বেচবেন।
একবারে গরুর মাস্টার দেখেন দেখেন।
ছুট হবে না ভাই, ছুট হবে।
হ্যাঁ চুট হবে একবার হালকা।
সাদাটা কত চাচ্ছিলেন? সাদাটা 82। বেচা কিনা কেমন ফাইনাল দাম সেটা বলে দেন। 72-73 হলে বেচবেন। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখাচ্ছিলাম চৌবাড়িয়া হাটের আজকের 23 জানুয়ারি ছোট বাচ্চাগুলো দেখা কেমন আমদানি হয়েছে সেটাই দেখাচ্ছিলাম। দেখছিলেন আমদানির চিত্রটা। যে গরুগুলো এখন দেখাচ্ছিলাম এগুলো কিন্তু 60-65 এরকমই হলে বেচা কেনা হবে। আর সামনে যদি আরো আগাই এর চেয়ে কম বাজেটের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন এই জায়গা থেকে। আমি সামনে যত যাব গরুর সাইজ ছোট হতে থাকবে এবং দামেও কম হবে। আমরা এখানে একটা সুন্দর পাখরা গরুটার দাম জিজ্ঞেস করি। এটা কত দাম চাওয়া হচ্ছে? 42। এটা দেশি গরু পাখরা, 42,000 দাম চাচ্ছে। বেচা কেনা কেমন হবে? 35 ভেঙে? 35 ভাঙবে না বলছিল। গরু কিন্তু এখনো ঢুকতে আছে, যেহেতু আমরা একটু আর্লি ঢুকে গেছি। প্রচুর গরু ঢুকছে। দেখছেন একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা, কোয়ালিটি যাকে বলা হয়, এটা কিন্তু চুজ হবে এবং গরুটা খুবই আদর্শ মানের একটা শাহিওয়াল গরু। আমরা এটার দরদাম দেখছি, অল্পের জন্য হয়তো আটকে আছে। কত দাম চাইছিলেন এটা?
120 চাল
বেচা
বেচা 105 আছে, 5 6।
90 দিলে হবে?
না না 6 কম 5 90।
106ও দেননি?
না দেবো কেন?
দিবেন কেন? দাম পাইছেন, দিবেন না? দেখছিলেন এটা কিন্তু এখানে দাম দর হচ্ছে। দেখছিলেন ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটে যে ক্রস গরুর আমদানি সেটাই দেখানোর জন্য কিন্তু আমরা ক্রস গরুর এলাকায় চলে এসেছি। এখানে যেগুলো দেখতে পাচ্ছিলেন এগুলো ক্রস গরুর বাচ্চা, এগুলো 100-র নিচে এগুলো বাজেট। আমি যদি কয়েকটা এখান থেকে দাম দর করে দেখাই। সুন্দর এই গরুটা। চাচা কত দাম চাচ্ছিলেন এটা? 85। এই সাদা ষাঁড় গরু, এটা কিন্তু 85,000 দাম চেয়ে নিয়েছে চাচা। চাচা বেচা কিনা কত আসবে? বেচা কিনা এছাড়াও একটু বড় ধরনের যে ক্রস গরুগুলো এই হাটের এই এরিয়াতে আপনারা দেখতে পাবেন, দেখছিলেন। আমরা যে কালো গরুটা দেখাচ্ছিলাম এটা কিন্তু দাঁত হয়নি, খুব সুন্দর টাইট গরু। ভাই কত নেবেন একবারে?
হ্যাঁ,
কত নেবেন?
এটা 85 দাম চেয়েছি ভাই।
চেয়েছেন তো 85, কিন্তু বেচবেন কততে?
আচ্ছা কত তুমি দিবি? আমি কেন 80,000 দাম।
ছোট করে দাম বলেন। 70 ভেঙে 65 দিলে হবে? 70 2000 কম দিলে হবে? কত?
ওটা 74 দাম করছে, আর তো কম বেশ করলে হয় না, পার করে 74 করছে।
70 বলেছে দাম, 74।
হ্যাঁ, আমি 5 ভেঙে করবি।
তা আপনার গরু তো ভাই 90 কেজিরও কম আছে মনে হচ্ছে, আবার দাঁতেও হয়নি।
আচ্ছা যা আচ্ছা আচ্ছা, ওলা ওজন এটা পালা করুন তো
এ লালটা কত? লালটা কত? এটা কি দাঁত হয়েছে? কত নেবেন এটা একবারে? 85। বেচা কিনা দামটা বলেন। গরুর অ্যালার্জি আছে চুটে। একবার ছোট দাম কি বেচবেন সেটা বলেন।
গোড়া টান এনে দেন না, ফাঁকা টান।
যেহেতু একবারে নিখুঁত গরু না, সেহেতু দামটা একটু কম রাখতে হবে না?
82 দেওয়া হলো।
75 ভেঙে কি
না ভাই, 78 দাম আছে।
78 দাম হচ্ছে, তাহলে আর কিছু বলার নাই। এই গরুটা আমরা সুপ্রিয় ভিউয়ার্স মোটামুটি এটাও 90 কেজি ওজন টার্গেট করতে পারি। আপনারা যদি দেখেন এই গরুটা যেহেতু দাতা তাই এটা ডিমান্ড বেশি, তবে একটু পিছনটা একটু শুকনো আছে, দেখছিলেন। কালোটার চাইতে এটা একটু ভালো আছে। দেখাচ্ছিলাম কুরবানির উপযোগী যে এখানে গরুগুলো, ছোট ছোট গরুগুলো ধরে আছে সে অঞ্চল থেকে এখানের আপনার কালেকশনগুলো দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স। 95, প্রায় 90 কেজি ওজনের গরুটা 95 দাম চেয়ে নিল। বেচবেন কিসে ভাই? কিসে বেচবেন?
বেচবো 80,000 হলে বেচবো।
80। 70 ভাঙেন, 70 ভাঙলে গরুটা নিব। 70 দিবেন, ভাঙতে হবে না। এই গরুটা দাঁত হয়নি, তারপর আমরা দাম দর করছিলাম। চাচা আপনারটাও কি একই দাম? এটা আরো বেশি। সুপ্রিয় ভিউয়ার্স, যে দুইটা গরু দেখাচ্ছিলাম তার মধ্যে একটা বাঙালিং কালার এবং একটা পাখরা কালার। এই পাখরা কালারটা দাঁত হয়েছে, যেটার ওজন আমরা 80 কেজি ধরছিলাম, এবং পাশেরটাও মোটামুটি 80 কেজি কম বেশি যাই হোক ধরা যায়। জোড়াতে গরুওয়ালা 1.5 লাখ দাম চাচ্ছিল, 75 করে আমরা কিন্তু 1,20,000 ভাঙতে বলেছি, ফাইনালি 1,15,000 বলেছি। দেখছিলেন আরেকজন দাম দিচ্ছে। ভাই দাঁত এটা শিওর? আপনি খুলে দেখলেন এটা দাঁত শিওর? এটা দাঁত শিওর আছে, একজন দেখলো। আপনার শেষ দামটা কি ভাই? যেটা বেচবেন সেটা বলে দিবেন।
একবারে 42 নেবো।
42।
20 ভাঙতে হবে না, 20 দেবো।
এক পিস কে দেবো না।
তাই বাসা কোথায় ভাই আপনার?
জগৎ।
হ্যাঁ, জগৎপুর।
জগৎ।
দেখছেন আরেকজন দাম দিচ্ছে কানে মুখে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে জোড়া গরু দেখাচ্ছিলাম এই জোড়া গরু কিন্তু দুইটা মিলে আমার আইডিয়া 6.5 মণ হবে। দেখছিলেন দাঁত কি হয়েছে? দুইটাই দুই দাঁত করে, দুইটাই দুই দাঁত করে, একটা লাল একটা শ্যামলা ধরা যায়। দেখছিলেন গরুগুলো। একবারে কি হলে বেচবেন, যেটা বেচবেন একবারে কি হলে বেচবেন, যেটা বেচা কেনা রেট?
12 হলে
12। নিচে কি 200-র নিচে?
নাই নাই
200-র নিচে হলে আমি একটু কথা বলবো।
না।
200-র নিচে কিন্তু বেচবে না, সেটাই সেমনটাই জানা ছিল। এ বড় ভাই, এই জোড়ার দাম কেমন চাইছেন? 230। আর আপনার জোড়া?
35।
35। ওই জোড়ার থেকে এই জোড়া একটু কমই দাম চাইলো গরু হিসাবে। দেখছিলেন এগুলো কিন্তু দুইটা মিলে 7 মণ বা তার একটু কম হতে পারে। এই জোড়া কেমন দাম চা?
সুজন ভাই চাই 310।
310। আর না চাইলে
না চাইলে কত যা দিবেন তাই।
তাই 250 করে দিলেও দিয়ে দিবেন? 70-এর নিচে হবে না। দেখছিলেন এই গরুগুলো কিন্তু দুইটা মিলে আমরা 8 মণ বা তার একটু কম টার্গেট করতে পারি। ঠিক এখানে এক জোড়া হাল বহানোর, এটা কি ষাঁড় না বলদ?
সার সার
ষাঁড়। চাপা আছে নাকি? চাপা আছে। এখানে কিন্তু আবার বলদ হাটায় চলে এসেছি আমরা। এগুলো ষাঁড়, ষাঁড় তো নাকি ষাঁড়? এগুলো হাইট ভালো আছে। কেমন চাওয়া হচ্ছে জোড়া?
225 আছে ভাই।
285। 250 নিচে?
হবে না ভাই।
85 একবারে ছোট্ট দাম চেয়েছে, বেচা কেনার মতোই। আমি যদি গরুগুলো দেখাই, হাল বাহানো গরু নাকি? এখানে এক জোড়া ব্ল্যাক, পুরো ব্ল্যাক, ক্রস ব্ল্যাক, খুবই সুন্দর জোড়া মিলিয়েছে। ভাই বয়স কয় দাঁত করে?
বয়স দুই দাঁত করে ভাই।
দুই দাঁত। কেমন দাম আঁকছিলেন জোড়াতে?
দাম চা দাম 350।
ওজন কিন্তু ভিউয়ার্স আমার কাছে দুইটা মিলে 9 মনের একটা হিসাব আসছে। 350 দাম চেয়ে নিয়েছে। ছোট ছোট দাম কি? আহারে, ছোট দাম কি ভাইয়া? ছোট দাম 300-র নিচে কি? 300-র নিচে তো অবশ্যই।
300-র নিচে হবে না।
আপনার ফোন নাম্বার বলেন, আপনার গরু জোড়া আমার ভালো লাগছে, কারো যদি ভালো লাগে আপনার সাথে কথা বলবে।
01740 414 93 6।
হ্যাঁ হ্যাঁ, 936। আচ্ছা, নাম্বার তো বললেন, এবার দামটা বলে দেন একবারে, যেটা বেচবেন সেটাই।
310 তুমি
হ্যাঁ ভাই, নিচে কথা বলেন, আমি তো আগেই বলেছি 300-র উপরে কোনো বাজারে বেচতে পারবেন না, নিচে এসে কথা বলেন, হবে না। তার মানে ওনার সম্ভবত 300 বেচার ইচ্ছা লাস্ট। এই জোড়া কেমন দাম চাইছিলেন ভাইয়া?
330 দাম চাচ্ছে ভাই।
বেচা কেনাটা কেমন হবে?
অলমোস্ট একই ওজন, কিন্তু এগুলো একটু চাড়ি ভালো আছে। কেমন কেমন কি ছুটবে? 270 ছুটে হয় না? সুপ্রিয় ভিউয়ার্স, এখান থেকে দেখছিলেন এক নজরে মাঝারি গরুগুলো, মাঝারি ষাঁড়গুলো, কুরবানি উপযোগী ষাঁড়গুলো, যেগুলো ম্যাক্সিমাম দাতা গরু, সেগুলোর বাজারের আমদানির চিত্রটা দেখছিলেন। অনেক গরু আমদানি, তবে কাস্টমারও কম নাই। এখানে দামটা কিন্তু বেশি আসছে। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন দাম কেমন যাচ্ছে। মাঝারি গরুগুলোও কিন্তু দাম বেশি, ছোট গরুগুলো সবচেয়ে বেশি দাম হাঁকছে, তারপরে পরেই কিন্তু মাঝারি গরুগুলো দাম হাঁকছে, ভালো দাম হাঁকছে এরা। কালো গরুটা দাঁত হয়েছে ভাই? কার গরু? দাঁত হয়েছে ভাই? কেমন দাম চাইছিলেন বাবু ভাই? এটা আমরা গতদিন সিটি হাটে দেখাচ্ছিলাম, 1,40,000 বলে দিল। ছোট্ট এই গরুটা, মাঝারি টাইপের এই গরুটা কিন্তু দাম দর হচ্ছে। এটা আমরা মোটামুটি 3 মনের টার্গেট করতে পারি। এটা সম্ভবত দাঁত হয়নি, গোল্ডেন কালার গরু। দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি। দাঁত একজনের সাথে কথাবার্তা চলছে। এখানে পালার মাপে একটা সুন্দর গরু, লাল হাসা গরু আমরা দেখছিলাম, এটা দাম দর হচ্ছে। এটা কি দাঁত হয়েছে? দাঁত ভাই, দাঁত হয়েছে। কত দাম চাইছেন? 1,55,000। দেখছিলেন, চাইলো 1,55,000, গরু কিন্তু ওজনে 3.5 মণ, 1,55,000 চেয়ে নিয়েছে। আর এখানে এক আঙ্কেল দাম দর করছে। ভাই বেচার খেয়াল একটা দাম বলে দেন, কি হলে বেচবেন সেটা বলে দেন।
40 পারা লাগবে।
20 ভাঙতে পারবেন? আর পাশেরটা কত? 25। ওইটার চাইতে এটা একটু বড়, এটা এত বেশি দাম চাইছেন কেন? এটা 20 ভাঙেন। দেখছিলেন গরু কিন্তু দুইটাই সুন্দর, এটা একটু ছোট আর ওটা বড় গরু, কিন্তু ওইটা মানের গরু। 20 ভাঙা লাগবে না, 20 দিব, দিবেন? এখানে একটা গরু আছে, সুন্দর গরু, এই গরুটা আমরা দাম দর করি। এটা তো দাঁত হয়নি নাকি? একবারে কি রাখবেন সেটা বলে দেন, বেচা কিনা দাম বলে দেন।
বেচা কিনা 40 দাম লাগবে এক কথা, একদম কোনো কথা ছাড়াই।
20 দিব, 20 দিবেন? 20 কেউ দাম বলেছে আপনাকে? 25 ভাঙতে পারবেন? হলে থাবা দেন।
এখানে খুব সুন্দর এক জোড়া ষাঁড়, এটা কি লাঙ্গল বানানো নাকি?
এটা কত ভাই?
দেখছিলেন এটার বয়স কিন্তু 2 দাঁত, দাম দর হচ্ছে। একটা শ্যামলা একটা কালো এই জোড়া গরু। আমরা দামটা জানার চেষ্টা করি সুপ্রিয় ভিউয়ার্স। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এইটা দুইটা মিলে কিন্তু 8.5 মণ ওজন হতে পারে, কালোটার ওজন বেশি আছে। জোড়া কেমন দাম চাইছিলেন? কত? জোড়াতে 2,70,000 দাম চাচ্ছে। দেখছিলেন দেশি খুব সুন্দর সুন্দর ষাঁড়গুলো, মাঝারি সাইজের ষাঁড়গুলো কিন্তু এই হাটে উঠে, যদিও কিন্তু আজকে অনেক বেশি দাম হাঁকছে। আমি যে এরিয়া দাঁড়িয়ে আছি এই গরুগুলো ম্যাক্সিমাম 3 থেকে 3.5 মণ ওজন হবে। এগুলো কিন্তু চাওয়া দাম 120-এর ওপরে, বেচা কিনা অবশ্যই 110-এর নিচে হওয়ার উচিত, কিন্তু 110-এর নিচে সেভাবে আমরা দাম ভাঙতেই পারছি না। দাঁতে কয়টা ভাই? 2 দাঁত। 4.5 মনের মোটামুটি সুন্দর গরু, 4.5 মনে ভালো, 5 মনে কম আছে। ওটা কত চাইছেন ভাই? 1,60,000। বেচা কিনা 40 ভেঙে আসতে পারবেন? 40 ভেঙে একটা কথা বলেন, তাহলে আমি একটা দাম বলবো আপনাকে। পারবেন? পারবেন ভাই? নিচেরই গরু ভাই, নিচেরই গরু। আরে এই বাচ্চাটা, এটা তো মানে দাঁত হয়নি নাকি? এটা দাঁত হয়নি দেখেই তো বোঝা যাচ্ছে। এটা এটা কেমন নেবেন দাম? ওটার চেয়ে এটার দাম বেশি, ওজন তো ওটার চেয়ে এটা অনেক কম। না ঠিক আছে, আপনার চাইতে দাম, আপনার কাছে দাম বেশি হতেই পারে। ভাই এটা লাস্ট কত নেবেন এটা বলে দেন তো দেখি। ও আপনার আসল বিক্রেতা আসেনি। দাঁত কি হয়েছে? দাঁত হয়নি। কি হলে বেচবেন এটা একবারে?
17-18 হলে বেচবো।
17-18। 100 ভাঙবেন
না ভাই, দাম বলছে বেশি বলছে।
না? গরু ছোট গরু, আবার দাঁত হলে আবার আলাদা হিসাব ছিল।
না, দাঁত হলে তারপরেও বেশি দাম বলছে।
বাসা কোথায় আপনার?
আর বাড়ি নেওয়া।
নিয়ামতপুর। সুপ্রভিউয়ার্স, দেখাচ্ছিলাম চৌবাড়িহাটের মধ্যম সাইজের গরুগুলো, যেগুলো বাজেট কিন্তু মাঝারি সাইজ আমি বলছি এই জন্য যে এগুলোর বাজেট মোটামুটি 90 থেকে 1,20,000 পর্যন্ত এই বাজেটের গরুগুলোকে আমি মাঝারি বলে থাকি। দেখছিলেন দুইটা কিন্তু পিওর দেশি গরু, দুইটার মধ্যে একটাও কিন্তু দাঁত হয় নাই। এই জোড়া গরু ওজন 3.5 মনে কম হবে, 3 মনে ভালো এরকম। তো আমরা চাচার সঙ্গে একটু কথা বলছিলাম।
চাচা লাস্ট কত নেবেন জোড়াতে?
কোন আপনি কোন না, আপনি বলেন না কেন?
বলেন, কথা বলেন।
আপনি বললে হবে।
180 করে দিলে হবে? ভাঙতে হবে না 180। কত?
10 দিয়ে হবে না, এক কথা বললেন না।
210-ও দিবেন না? এটা দাঁত কয়টা?
দুইটা দুইটা।
কেমন দাম চাইছেন?
দাম চাই 150 দাদা,
বেচবেন কততে?
মনে হয় 40-এর আশেপাশে হবে নাই দাদা।
20 ভেঙে কথা বলেন, গরুটা হবে না? এই যে গরুটার দাম করছিলাম, এটা কিন্তু 4 মণ বা 4 মণ একটু ভালো ধরতে হবে। এখানে দেখছিলেন ওই ধরনের মাঝারি গরুগুলো, ছোট গরুগুলো এখানে আছে। দেখছিলাম চৌবাড়ি হাটের একটা পাখরা চকরা গরু। দাঁত কি হয়েছে? হ্যাঁ, দাঁত হয়নি। কেমন দাম চাওয়া হচ্ছে?
160।
এটা কি 1,60,000-এর গরু? আপনারা গৃহস্থ মানুষ, আপনারা একটু কম করে চাইবেন, আপনাদের তো বাড়ির গরু না। কেমন কি বেচা কেনা হবে? 1,10,000 দিব, 10 দশের গরু হিসাবে 10-এর গরু। সুপ্রিয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু 3.5 মণ বডি ওয়েটের গরু, কিন্তু তারা দাম অতিরিক্ত চাচ্ছে। আমি জানি না কেন এরকম দাম চাওয়া হচ্ছে, প্রিন্টের কারণে সম্ভবত সুন্দর। ভাই ওজনের হিসাবে একটা দাম চেয়ে নেন, বলেন। হ্যাঁ, 45। ভাই দাম দিচ্ছে কে কত দিচ্ছে ওটা আমরা আপনাকে জিজ্ঞেস করলাম না। যাক, 20 ভেঙে কি বেচবেন সেটা বলেন, তাহলে আমি গরু নেওয়ার জন্যই বলছি। কথা বলেন তাহলে গরুটা নিই।
30,000 দাম।
না, 20 ভেঙে কথা বলতে হবে,
20,000 তো অনার গোল, 20,000 25,000 দাম দিচ্ছে।
তাহলে ভাই আপনি বিক্রি করে দেখেন। সুপ্রভিউয়ার্স, যারা ক্রস গরুগুলো পছন্দ করেন রেগুলার নিয়মিত, তাদের জন্য খুব সুন্দর করে একটা ক্রস গরু দেখাতে চলেছি চৌবাড়িহাট থেকে। দেখছিলেন মুস্তাফিজুর ভাই, এটাও আপনার, কালোটাও আপনার নাকি?
হ্যাঁ, ওটাও দুটো।
দাঁত তো হয়নি?
ওটা দুই দাঁত, ওটা দাঁতে নেই।
দাঁতে নেই। কেমন দাম কি বেচা কেনা যেটা দাম সেটা বলে দেন, জোড়াতে কেমন দাম আর সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল বলে দেন, তাহলে আমরা জোড়া করে নেবো।
এটা 85 হলে দেওয়া যাবে ভাই,
85
তার কম হলে দেওয়া যাবে না এটা।
টু মাচ বেশি হয়ে গেল যে। আর কালোটা?
না বেশি লাভ কিন্তু ওটা 200 নিচে হবে না ওটা।
কালোটা দুইটা মিলে আমার হিসাবে 300-র গরু, কিন্তু আপনি তো দাম চাইলেন 400-র উপরে, তাহলে কিভাবে কি হলো? দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুগুলোর বডি ওয়েট কিন্তু 5 মনেরও নিচে আছে, দেখছিলেন। কিন্তু ভাই আসলে দাম খুবই বেশি দাম চেয়ে নিল, দুটোই একই রকম। এই গরুটা আবার হাইটে অনেক বেশি। এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, দাঁত হয়েছে ভাই,
একজন বলছে হয়েছে, একজন হয়নি, ওই তার মানে দুই দাঁত।
একটা দাঁত ভাঙছে ভাই।
কেমন দাম হাঁকা হচ্ছে?
দাম চাচ্ছি ভাই 2,10,000।
2,10,000। বেচা কেনার খেয়াল কি 160-এর নিচে?
না, মেলা উপরে, 70-এর উপরে।
ওপরে আছে, 75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে দাদা।
এই গরুটা লম্বা আছে, বড় আছে, ওই গরুগুলোর চাইতে এটা অনেক লম্বা। দেখছিলেন একটা খুব সুন্দর কালো গরু, একেবারে হাতির মতো মোটা, সেই রকম মোটা।
দাঁতে কয়টা বললেন? চার দাঁত। চার দাঁতের এই গরুটা কিন্তু অনায়াসে আপনারা ভিউয়ার্স 8 মনের একটা হিসাব। আমার একজন ফলোয়ার ভাই বলছিল 8 মনের গরুগুলো দেখাতে, শাহিওয়াল, সেই ধরনের একটা গরু দেখাচ্ছিলাম। এসেছে পোরশা থেকে, নিতপুর পোরশা। এটা কিন্তু নাচলের পাশে থানা নাকি ভাই?
না ভাই, পোরশা থানা।
মানে পোরশা কি নাচল থানার পাশে না কোন থানার পাশে এটা?
না, নেমাতুর এই সাপার নেমাতুর মাঝামাঝি, সাপার নেমাতুর মাঝামাঝি পোরশা।
নিয়ে সাপাহার। তো এটা ভাই 2,60,000 চেয়ে নিলেও ভাই বেচা কেনার খেয়াল কি 2.20 ভেঙে 20-এর নিচে এসে
না না ভাই, ওই সব দাম
2-4-5 হাজার কম বেশি যায় ওনার করা যাবে। আপনার ফোন নম্বরটা বলে রাখেন কেউ যদি।
01747 25 56 11 56 11।
01747 25 56 11। পাশে দেখাচ্ছিলাম যে গরুটা, এটা কিন্তু মোটামুটি 8 মনে কম হবে, 7.5 মনের হিসাব বা 7 মনের হিসাব। এই গরুটা কিন্তু দেখার মতো গরু। এটা কিন্তু দাম চাইছিল, বিশাল দাম চাইছে। সুপ্রিয় ভিউয়ার্স, এটা আমাদের মুন্ডমালা রাসেল ভাইয়ের গরু। রাসেল ভাই কিন্তু এটাকে 4 লাখ দাম চেয়ে নিয়েছে, 3 লাখের উপরে বেচার ইচ্ছা। ওপরে কত রাসেল ভাই?
হ্যাঁ,
ওপরে কত একটু ভালো করে যদি ক্লিয়ার করে বলতেন।
এটা
হ্যাঁ, আপনারা তো ব্যবসায়িক মানুষ, আপনাদের
20 20, হ্যাঁ এরকম, হ্যাঁ
মানে 3.20 হচ্ছে ধারণা করছেন। আমি কিন্তু রাসেল ভাইকে 300 ভাঙতে বলছি। গরুটা 4 দাঁতের গরু, হাইট মোটামুটি সম্ভবত কত হবে?
62।
62, 55, 56 ইঞ্চির উপরে হাইট হবে না।
হ্যাঁ, কি এটা 62 যদি না হয় গরু ছাই দেবো আপনাকে।
আপনার সাথে চ্যালেঞ্জ, আমি 56 ইঞ্চি।
আচ্ছা, আপনি ফিতে ভাড়া করেন।
দেখেন, আমার কাছে কিন্তু ফিতা নিয়ে আসার ব্যবস্থা আছে।
হুম, আমি জানি, আচ্ছা আচ্ছা, আমি জানি আপনার কাছে।
চ্যালেঞ্জ রিসিভ অ্যাকসেপ্ট করতে পারবেন?
হ্যাঁ পারবো।
56 ইঞ্চির উপরে 1 ইঞ্চি হবে না।
আর তাহলে আপনার ইয়া ফিতা ভালো না,
তাই না ভাই, 60 ইঞ্চি হবে না ভাই।
হইতেই হবে আমার।
কোথা থেকে? কোথায়? নাকইল মান্দা। নাকইল থেকে আমাদের ফলোয়ার দুই ভাই গরু কিনতে নাকি? বাজার কেমন দেখছেন?
বাজার বেশি বেশি
বাজার বেশি, বাজার তো অনেক বেশি।
অনেক বেশি।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা। দেখছিলেন একটা বিস্ট সম একটা গরু ঢুকছে, বিশাল বড় ক্রস, বাটি ক্রস। আমি যদি নিচটা দেখাই, নাভি কম্বল সেই রকম।
ওই যে আছে লোক আছে।
যদি ঘুরিয়ে দেখাই, গরুটা কিন্তু হাইট ভালো আছে দেখছিলেন, এবং মাথাতে বিন্দুমাত্র শিং নাই। ভাই কত দাম চাইছেন?
320 চাচ্ছি দাদা।
বেচবেন কততে? ছোট্ট করে
হ্যাঁ
আরেকটু ছোট কথা বলে দেন।
ছোট কথা বললি।
দেখছিলেন গরুটা।